আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই তো এদিক থেকে হলো আমি কিছু টমেটো নিয়ে আসছিলাম বাজার থেকে, তাজা তাজা। সবগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আরও কিছু সবজি তরকারি এনেছিলাম, সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। যদিও বা ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ হলো আমি অসুস্থ, আমার শাশুড়ি অসুস্থ, সেদিক থেকে একটু করে ব্যস্ত, সেজন্য। এদিক থেকে ধনে পাতাগুলো কেটে সুন্দর করে মেয়েকে দিয়েছিলাম রেখে দেওয়ার জন্য, তো সে সেটাই করতেছে। ও দিয়ে তেমন কাজ করায় না, টুকিটাকি দুই একটা। এখানে হলো খালা দিয়ে কিছু রুটি বানিয়ে নিচ্ছি, কারণ হলো রুটিগুলো বানিয়ে ফ্রোজেন করে রাখলে সময় মতো সকালে আর সময় পাওয়া যায় না, সকালে ভেজে খাওয়া যায়। যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, আমার আপু ভাইয়েরা একটা লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। আর বেশি ভালো লেগে গেলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এদিক থেকে হলো খালা পরোটা বেলতে বেলতে আমি কিছু রোল বানিয়ে নিয়েছি, এগুলো ফ্রোজেন করব। এখন হলো ট্রের মধ্যে দিয়ে দিয়েছি, তারপর কিছুক্ষণ রাখার পর ফ্রিজ থেকে নিয়ে এরকম করে রেখে দিব। এখন হলো তারপরের দিন ট্রে থেকে নিয়ে একটা প্লাস্টিকের কন্টেনার বক্সে ভরে একদম রেখে দিয়েছি। এতে একটা একটা করে বাস বাস করে রেখেছি। যখনই কোনো মেহমান আসবে তখন একটু করে ডিম দিয়ে তারপর বিস্কিটের গুঁড়ি দিয়ে ভালো করে চুবাই নিয়ে তারপর তেলে ভেজে নিব, সুবিধা হয়ে যাবে। দেখা যায় কি আমার বাসায় ছোট বাচ্চা আছে, তারপর মেহমান আসে, সেজন্য এরকম করে পরোটা, রুটি, রোল, অন্তন এগুলো ফ্রোজেন করে রাখলে সুবিধা হয়, মেহমান আসার সাথে সাথে ভেজে দেওয়া যায়। সেজন্য আমি সব সময় এই কাজটা করি। এই তো রান্না বান্না নেই, যেহেতু ছাদে পার্টি আছে, এটা সন্ধ্যার টাইমের ভিডিও, সেজন্য পার্টিতে খাবারের মেনু হচ্ছে বারবিকিউ, চিকেন বারবিকিউ, তারপর ফান্তা, সস, পরোটা, এগুলো। এ তো সবাই মিলে আড্ডা দিচ্ছে, গল্প গুজব করতেছে ছাদে রাতে, শীতের বেলায় ভালোই লাগতেছে, গরম নেই। এই তো সবাই কথা বলতেছে, ভালোই লাগতেছে। এরকম পার্টি টার্টি হলে একটু ভালো লাগে।
এই তো খাবারের প্লেট রেডি। খাবারের ফাঁকে ফাঁকে আবার নাচ গানও হয়েছিল, খেলা হয়েছিল, বাচ্চারা নাচানাচি করছিল আর কি, একটু আনন্দ একটু মজা, সেটাই। এটা শুক্রবারের ভিডিও শ্যুট ছিল, এডিটিং করে ভয়েস ওভার করে আপনাদের কাছে পৌঁছাতে পারি নাই সময়ের অভাবে, অসুস্থতার কারণে। এই তো বেশ ভালোই লাগছিল, মজা লাগছিল, সুন্দর লাগছিল। যদিও বা আমি যাই নাই ছাদে, ছেলে মেয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।